2 নম্বর প্রশ্ন বলছে, মসজিদে প্রবেশ করার পর দেখলাম হুজুর বক্তব্য দিচ্ছেন, তখন নামাজ পড়ব না বসে পড়ব? নামাজ পড়লে কয় রাকাত পড়ব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিচ্ছিলেন, এমন সময় একজন ব্যক্তি মসজিদে আসলো, বসে পড়ছে। আল্লাহ রসুল খুতবার মাঝে বলে, এই দাঁড়াও, নামাজ পড়েছে না? 2 রাকাত নামাজ পড়ো। মসজিদে যখন আপনি ঢুকবেন, ঢোকার পরে যদি দেখেন সময় আছে, মসজিদে ইমাম সাহেব খুতবা দেখ, সমস্যা নাই, কমপক্ষে দাখালাল মসজিদ 2 রাকাত নামাজ পড়ে আমরা কি করব? বসবো। আচ্ছা, আর একটা কি লেখছে, পাঁচ ওয়াক্ত নামাজে, পাঁচ ওয়াক্ত জামাতে প্রায় দেখা যায় মানুষ ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়ায়, মানে কাতারের কথা বলছে সম্ভবত, এটা কি ঠিক? কিভাবে দাঁড়াতে হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাঠি নিয়ে ঘুরতেন, ছড়ি ছড়ি। আমরা আসলে সত্যিকারই যেটা, এটা আহলে হাদিস ভাইদের মধ্যে এই আমলটা খুবই সুন্দর লাগে। আমরা কি করি, এই এখানে একজন দাঁড়াচ্ছে, মানে গায়ের সাথে কেউ গা ভিড়াবে না, এত ফাঁক দেওয়া তো ঠিক না। আমার পায়ের যে কেনা আঙ্গুলি আছে একদম তার পাশাপাশি দাঁড়াবো, ভিড়ে ভিড়ে, এমন নয় যে তার পায়ের আঙ্গুলের উপর বা আঙ্গুল তুলে দেবো, এটা না, একদম পাশাপাশি। যেটা এটা মনে করেন একজন ব্যক্তি দাঁড়াচ্ছে, তার পাশে এরকম এমন ফাঁক না রাখা যে যেখানে আরও একজন মানুষ ইচ্ছা করলে ঢুকতে পারবে। আমরা একেবারে ভিড়ে ভিড়ে দাঁড়াবো, কাঁধে কাঁধ মিলে থাকবে, এটাই হাদিসে আসছে, কিন্তু আমরা তা করি না। আচ্ছা, আর কি বললো? এভাবে দাঁড়াতে হবে, ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়ানো যাবে না বেশি, আর কাতার অবশ্যই সোজা হতে হবে। 4 নম্বর প্রশ্ন করছে, জামাতে ইমাম সাহেব রুকু থেকে ওঠার সময় আমি তাড়াহুড়া করে একাই রুকু করে ইমামের সাথে সেজদায় গেলাম, তাহলে হবে কি? আবার ইমাম সেজদায় গেলে আমাকে দাঁড়িয়ে থাকতে, অনেকে দাঁড়িয়ে থাকেন, এখন কি করার? রুকু করা নামাজের মধ্যে ফরজ। নামাজের ফরজ কয়টা বলেন? নামাজের ফরজ জানেন আপনারা? 13টা ফরজ আছে। কয়টা? 13টা ফরজ। নামাজের বাইরে, নামাজে যাওয়ার আগেই 7টা, নামাজের ভিতরে আছে 6টা। তো নামাজের ভিতরের 6টার মধ্যে কি কি? কেরাত পড়া, রুকু করা, সেজদা করা। তাহলে রুকু সেজদা কি নামাজের মধ্যে ফরজ? যদি নামাজের মধ্যে কারো কোনো ফরজ ছুটে যায় তাহলে তার নামাজ হবে না। এখন মনে করেন যে আমি রুকুতে দাঁড়াইছি, ইমাম সাহেব রুকুই চলে গেছে, রুকুর থেকে ইমাম সাহেব দাঁড়িয়ে গেছে, আমি নিজে নিজে রুকু করে রুকু তাজি পড়ে ইমাম সাহেব সিজদা তো ধরা যাবি গেলাম, আপনার এই রাকাতটা হবে না, এই রাকাত আপনার হবে না। ইমামের সঙ্গে কমপক্ষে একবার রুকুর তাসবিহ পড়তে হবে। কয়বার? একবার, সুবহান রাব্বিয়াল আযীম। এটা ইমাম যখন রুকু অবস্থায় থাকবে ওই অবস্থায় যদি এতটুকু পরিমাণ আপনি পড়তে পারেন তাহলে আপনার ওই রুকুটা গ্রহণ, ওই রাকাত গ্রহণযোগ্য হবে। আর যদি না হয় তাহলে সেটা কি হবে না। তবে যদি আপনি এভাবে পড়েই ফেলেন তাহলে পরের রাকাতে উঠে কি করবেন, ওই এক রাকাত পড়ে নিতে হবে। ঠিক সেজদারও একই, রুকু না হলে তো সেজদার প্রশ্নই ওঠে না। এখন আপনি সেজদায় গেছেন, যার পরে একটা সেজদা দিছেন, দেওয়ার পরে সেজদা থেকে উঠছে, ওঠার পরে সেজদার দুই সেজদার মাঝখানে আমরা অনেকে দোয়া পড়ি, এই দোয়া পড়ে ইমাম সাহেব সেজদায় চলে গেছে, আর আমি দোয়া পড়তেই আছি, এদিকে ইমাম সাহেব সেজদাতে উঠে গেছে, পরে আবার আমি সেজদা করলাম একা একাই, ওই রাকাত আমার হবে না। রুকুও পাইতে হবে, সেজদাও পাইতে হবে। আচ্ছা, আর একটা আছে কি, জামাতে দাঁড়ানোর সময় প্রায় লাইন ফাঁকা, এটা তো বলেই দিলাম। আবার ইমামের কাছাকাছি থাকার কারণে আল্লাহু আকবার না বলতেই সেজদায় যায়, এ ব্যাপারে কিছু বলবেন? প্রশ্নটা ভালো করে বুঝতে পারলাম না। বলছে যে জামাতে দাঁড়ানোর সময়, ভাই বিরক্ত হচ্ছে না, এগুলো জানানো দরকার, যে লেখছে তাকে ধন্যবাদ। জামাতে দাঁড়ানোর সময় প্রায় লাইন ফাঁকা এবং ফাঁকা করে দাঁড়াই, আচ্ছা, আবার ইমামের কাছাকাছি থাকার কারণে ইমাম আল্লাহু আকবার না বলতেই সেজদায় যায়, এ ব্যাপারে কিছু বলবেন? একই কথা, নামাজে ইমামের আগে পিছে যদি আপনি কিছু করেন, যে কোনো জিনিস, যে কোনো নামাজের আমলগুলো, আমি স্পেসিফিকলি এটা বলতেছি না, নামাজের মধ্যে ইমামের আগে যতগুলো আমল আছে, ইমাম যেগুলো করে, এগুলো যদি আপনি ইমামের আগে করেন তাহলে আপনার কি হবে না, হবে না। ছেলে মেয়েদের নামাজের মধ্যে কি কোনো পার্থক্য আছে? এটা একটা মতানৈক্য। এই প্রশ্নটা কি, এই প্রশ্নের মধ্যে ইখতিলাফ আছে। কেউ কেউ বলছেন কোনো পার্থক্য নাই, আর কেউ বলছেন কি পার্থক্য আছে। আমরা যারা আছি আহলে হাদিস ভাই এবং আমাদের হানাফি মাযহাবের ভাইয়েরা, এইটা দুটা দল। ওরা বলছে না কোনো পার্থক্য নাই, ছেলেরা যেভাবে রুকু করে, যেভাবে সেজদা করে সেভাবে দিবে। আর আহনাফের লোকেরা বলতেছে না, তারা ভিন্নভাবে দিবে। অতএব পার্থক্য আছে। যাদের কাছে নাই তারা সেভাবে পড়বে, যাদের কাছে আছে তারা সেভাবে পড়বে। এটা নিয়ে কোনো গন্ডগোল ফাসাদ করার নাই। এটা নিয়ে গন্ডগোল ফাসাদ করে কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। অতএব এইলা গন্ডগোল ফাসাদ করে সমাজের মধ্যে বিশৃঙ্খলা দেখা দেবে। অতএব ওভাবে পড়তে যাচ্ছে পড়ো, আপনার মন চাইলে আপনিও পড়বেন, এটা কোনো ইমান যাওয়ার ব্যাপার নয়। 7 নম্বর প্রশ্ন বলছে, বেতের নামাজ কয় পদ্ধতিতে পড়া যায়, সঠিক পদ্ধতি কোনটি? তিনটা পদ্ধতি আছে, তিনটা পদ্ধতি আছে, বলবো? আচ্ছা, প্রথম পদ্ধতি আমরা যেভাবে পড়ি, আমরা কি একবারে দুই সালামে তিন রাকাত পড়ি, এটা একটা পদ্ধতি। আর একটা পদ্ধতি আছে, দুই রাকাত পড়ে কি করে সালাম ফিরায়, ফিরে আবার এক রাকাত পড়ে, এটা আমরা করি না, এটা যারা করে তাদের জন্য। তিন নম্বর পদ্ধতি কি, কোনো বৈঠক না করে একবারে তিন রাকাত পড়ে পড়ে সালাম ফিরায়, এই তিন পদ্ধতি। সেজদায় এবং তাশাহুদে দু পা রাখার পদ্ধতি কি? সেজদায় যায় আমি পা কিভাবে রাখবো? দুই পায়ের আঙ্গুল মাটির সাথে ঢাবে থাকবে। অনেক সময় দেখা যায় অনেক মানুষ সেজদায় যায় হাঁটুটার উপর ভার দিয়ে দুই পায়ের আঙ্গুল আকাশের উপর খেলাইতেছে, এটা ঠিক না, এটা ঠিক না। আবার যখন কেউ বসে দুই পা এভাবে মেলে দিয়ে বসে গেছে, আমাদের মাযহাবের লোকেরা বলতেছে যে এক পা খাড়া করে দেব আর বাম পাটা বিছাই দেব, ওই বাম পায়ের তালির উপর আমার নিতম্বটা থাকবে। বুঝতে পেরেছেন? আচ্ছা, এই পদ্ধতিতে আমরা থাকবো। ইমাম দুই বা তিন রাকাত নামাজ শেষ করেছেন, আমি জামাতে শরিক হয়ে আমার প্রথম দুই রাকাত নামাজ কোন সূরা মিলাবো, কোন সূরা মিলাবো এবং ধারাবাহিক নিয়ম আছে কি না? তাহলে ধরে নেই মাগরিবের কয় রাকাত নামাজ ভাই? তিন রাকাত, এশার চার রাকাত, জহরের চার রাকাত, আসরের চার রাকাত। এখন আমি আসর দিয়েই উদাহরণ দিই। আসরের নামাজ আমি জামাতে গেলাম, যার পরে আমি দুই রাকাত নামাজ পাই নাই, কয় রাকাত পেয়েছি? দুই রাকাত পেয়েছি। এখন এই দুই রাকাত আমি কিভাবে পড়ব? দুই রাকাতের সময় আমি দাঁড়াবো, ইমাম সালাম ফিরাবে, ইমামের সঙ্গে আমি তাশাহুদ পর্যন্ত পড়ব। কোন পর্যন্ত? তাশাহুদ, মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে ইমাম সালাম ফিরাবে, আমি দাঁড়াবো। দাঁড়ানোর পরে আমার তো যেই দুই রাকাত পড়ছে ওই দুই রাকাতে তো কেরাত পড়া ফরজ, কারণ ইমাম পড়েছে আমি পড়িনি। কাজে ইমামের সঙ্গে যে দুই রাকাত পড়েছে এই দুই রাকাত সূরা ছাড়া। এখন ওই যেই দুই রাকাত সূরা ব্যতীত আমি পড়ি নাই, ওই দুই রাকাত উঠে প্রথম রাকাতে আমি ধারাবাহিকতা অবলম্বন করব কি, যেহেতু আমি দুই রাকাতেই পাই নাই, সেক্ষেত্রে আমি সূরার ধারাবাহিকতা কি তারতিব, যেমন আলাম তারা পড়েছেন, তারপর লিলাফে, অথবা আলাম তারা পর কুল আউযু বিরাব্বিন নাস, এটা হলো ধারাবাহিকতা, এইভাবে পড়ব। এখন দেখা গেল আমি এক রাকাত নামাজ পেয়েছি, তার মানে কি এক রাকাত নামাজ পাই নাই, কয় রাকাত? জহরের সময়। এখন জহরের সময় ইমাম সাহেব ওই রাকাতে কি সূরা পড়ছে তো আমি জানতে পারছি না, পারছি কি? ইমাম সাহেব ওখানে ইখলাস পড়ছে না নাস পড়ছে আমি তো জানি না। তো ইমাম সাহেব তো নাস পড়বেন আগে অন্য সূরাই ধরবে। কারণ এক্ষেত্রে আপনি যে কোনো সূরা পড়বেন, এক্ষেত্রে আপনি যে কোনো সূরা পড়বেন। আর যদি মনে করেন তারতিব ঠিক হয় তাহলে সূরা নাস পড়বেন, নাসের পরে তার কোনো কথা নাই, আছে কি? এখন যদি মনে করেন প্রথম রাখা যেহেতু পাইনি, সূরা তো নাস তো ইমাম পড়েনি, তাহলে আপনি আলাম তারা পড়বেন, তারতিব ঠিক হয়ে গেল না? এখন ইমাম সাহেব যদি সূরা বাকারা ওখানে পড়ে থাকে, তা আপনি তো জানেন না বাকারা পড়ছে না কি পড়ছে, অতএব আপনি যেটা পড়বেন সেটাই হবে। কথা বুঝতে পারছেন তো? ভাই, সমস্যা যাদের থাকে, এই যে মসজিদে আসে চেয়ারে নামাজ পড়তেছে না, ওই যে মুরব্বী চেয়ারে বসছে, এখন ওই মুরব্বী ভালো জানে, মুরব্বী মনে কিছু নিয়েন না, ওই মুরব্বী ভালো জানে, ওই মুরব্বী সারা দুনিয়া হাঁটে আসতে পারে, আসে চেয়ারে বসছে। এখন আমি যদি প্রশ্ন করি, আপনি তো গোটা দুনিয়া হাঁটলেন, বাজার করলেন, সদা করলেন, মসজিদে আসে চেয়ারে বসেন, বলতে পারি না? তাহলে যদি উনার ভালোটা উনি জানে, এখন ওনাকে বললে উনি বলবো ভাই আমি হাঁটতে পারি, চলতে পারি, বাজার টানতে পারি, কিন্তু আমি এইভাবে হালতে পারি না। তাহলে উনার অন্তরের খবর, উনার দেহের খবর উনি ভালো জানেন, উনার আল্লাহ ভালো জানেন। যদি উনি সত্যিকারে ওইভাবে সমস্যায় থাকে তাহলে উনার জন্য কোনো মাসালা নাই। আর সবচেয়ে বড় কথা হলো, এক মিনিট, সবচেয়ে বড় কথা হলো নামাজ যারা মাজুর, যারা মাজুর, মাজুর মানে যারা কি সমস্যা যাদের আছে, তাদের জন্য শরীয়তের কোনো ধরা বান্ধা কোনো কি নাই, বিধান নাই। এখন সবচেয়ে নিয়ম হলো যে আমি দাঁড়িয়ে থাকে যদি নামাজ পড়তে না পারি তাহলে আমি বসে থেকে পড়বো, বসে থেকে পড়তে না পারলে শুয়ে থাকে পড়বো। যাই শুয়ে থাকে নামাজ পড়বো, আর মসজিদে আসার দরকার নাই, ওই বাড়িতে পড়লেই যথেষ্ট। কথা ক্লিয়ার বুঝতে পারছেন? এটাই শরীয়তের হুকুম। ওই শুয়ে থাকে পড়তে মসজিদে ওর আসার দরকার নাই, ওই বাড়িতে পড়ুক, আল্লাহ মাফ করে দেবে। ওর নিয়ত যদি থাকে আমি মসজিদে যা নামাজ পড়বো, ওই সব আল্লাহ তার ঘর থেকেই দিয়ে দেবে, কারণ সে হলো মাজুর। এই জন্য যার যেটা মাজুরি হালত আছে এভাবে শরীয়ত অনেক কনসিডার করেছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। পরবর্তীতে ইনশাআল্লাহ বলা হবে।